বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা একটি খুবই গুরুত্বপূর্ণ ইস্যু এই মুহূর্তে, কারণ সারা বিশ্বময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তথ্য দেওয়া হচ্ছে যে এবার নাকি ডিভি লটারিতে বাংলাদেশিরাও আবেদন করতে পারবে। তো অনেকেই ফেসবুকে, অনেকেই ইউটিউবে, অনেকেই অনেক অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন রকম তথ্য দিয়ে, বিভিন্ন রকম বিজ্ঞাপন দিয়ে অনেকের অনেক মানুষের একটা কি বলবো এটাকে, যে লেজে গোবরে করে ফেলেছে। আসলেও কি ডিভি লটারি দুই হাজার পঁচিশে কি বাংলাদেশের আবেদন করতে পারবে কিনা বা আবেদনের সুযোগ আছে কিনা। তো বন্ধুরা, সেই বিষয়ে আজকে আমি ছোট্ট একটি আপনাদের কিউ দেবো, সেটা হচ্ছে ডিভি লটারি দুই হাজার পঁচিশ প্রোগ্রাম। এটা আবেদন ডেডলাইন হচ্ছে অক্টোবর দুই হাজার তেইশ সাল পর্যন্ত দেওয়া ছিল। তো এটা পরে বাড়িয়ে করেছে, আবার বাড়াইছে কিছুদিন, বাড়ানোর পরে আপনারা এখনও জানেন যে এখন আবেদন চলতেছে। তো এখানে তাদের অফিসিয়াল যে কিছু বিষয় আছে, যে এখানে দেখেন স্পষ্টভাবে বলা আছে, almost everyone qualified for the D V lottery, the only exception are people born in a country with a very high immigration rate into the U S. Due to the high immigration rate into the United States, the following countries are currently excited from the D V lottery program. এর মধ্যে কী কী আছে দেখেন, Bangladesh, Brazil, Canada, including Hong Kong, S R, Colombia, Dominican Republic, El Salvador, Haiti, Honduras, India, Jamaica, Mexico, Nigeria, Pakistan, Philippines, South Korea, United Kingdom, except Northern Ireland and its dependent territories, Vietnam. এসব দেশের তালিকা সাথে দেখা যাচ্ছে ব্রাজিল, কানাডা, চীন, ভারত, পাকিস্তান, ফিলিপাইন, দক্ষিণ কোরিয়ার মতো দেশের সাথে বাংলাদেশের নামও রয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে এখানে স্টেটলি বলা আছে এই কয়টা দেশ ছাড়া সবাই ডিভিতে আবেদন করতে পারবে। তার মানে এটা কী দাঁড়ালো? আপনারা অনেকেই আবার নতুন করে ভিডিও দিচ্ছেন যে কিভাবে কোন কৌশলে কোন কৌশল অবলম্বন করে ডিভি লটারিতে বাঙালিরা আবেদন করতে পারবে। আমার ভাই মাথায় আসে না যে এখানে সুন্দর করে তাদের ওয়েবসাইটেই বলা আছে যে এই কান্ট্রিগুলো আপনার ডিভিতে অ্যাপ্লাই করতে পারবেন না।
তারপরে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার, অনেক টিকটকার তারা প্রতিনিয়তই বলতেছে যে বিভিন্ন কৌশলে কৌশল অবলম্বন করে এইভাবে সেইভাবে আপনারা ডিভি লটারিতে আবেদন করতে পারবেন। বিভিন্ন ধরনের লজিক দিচ্ছে। আমি বুঝি না যে আসলে লজিকটা কোথা থেকে দিচ্ছে। তো আমি যতটুকু তাদের ওয়েবসাইটে পেয়েছি যে এই এই কয়টা দেশ তারা আবেদন করতে পারবে না। তো আপনারা যদি তারপরেও শিওর হতে চান, যারা শিওর হতে চান তারা অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইটে সুন্দর করে লেখা আছে, সেখানে আপনারা যেয়ে পড়ে দেখতে পারেন। তো তারপরে দেখেন এখানে আরও কিছু কথা উল্লেখ আছে যে আপনারা যে কাল যে কান্ট্রিগুলো আপনার ওখানে not allow, মানে নিবে না, যে কান্ট্রি যে দেশগুলো থেকে আপনার ধরেন এই যে পঞ্চাশ হাজার Bangladesh immigration United State between দুই হাজার সাত থেকে বারো, দুই হাজার সাত থেকে বারো এর মধ্যে আপনি পঞ্চাশ হাজার লোক বাংলাদেশ থেকে নেওয়া হয়ে গেছে। আপনি একটা দেশ থেকে এত ইমিগ্রেন্ট তারা নিচ্ছে যে পরবর্তীতে যে পঞ্চাশ হাজার যে লোক নিল তারা প্রবেশ করছে আর কি, পঞ্চাশ হাজার লোক আপনার বাংলাদেশ থেকে প্রবেশ করছে দুই হাজার সাত থেকে দুই হাজার বারো পর্যন্ত। এখানে তারা সুন্দরভাবে বলে দিয়েছে যে প্রবেশ করছে যেহেতু ডিভি লটারির কার্যক্রম উদ্দেশ্যকে ব্যাহত করে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যেসব দেশের অভিবাসী কম, ডিভি লটারির কার্যক্রম মূলত সেসব দেশের জন্য। তো বাংলাদেশ থেকে অটোমেটিক পঞ্চাশ হাজার ইমিগ্রেন্ট মানে অভিবাসী তারা নিয়ে ফেলেছে ডিভি লটারিতে, যে কারণে বাংলাদেশ বাংলাদেশকে তারা চক আউট করে বাংলাদেশকে বাতিল করে দিয়েছে। এছাড়াও ওয়েবসাইটটিতে বাংলাদেশের ডিভি লটারি নিয়ে কোনো যেন প্রতারণার শিকার না হন সে বিষয়ে সচেতন করা হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র ডাইভার্সিটি ভিসা প্রোগ্রাম ডিভি লটারির মাধ্যমে বিভিন্ন দেশ থেকে প্রতি বছর পঞ্চাশ হাজারের বেশি নাগরিককে অভিবাসন প্রদান করে থাকে। তবে বাংলাদেশ থেকে এই বিষয়ে নির্দিষ্ট সংখ্যক বাংলাদেশি আমেরিকা যাওয়ার বর্তমান বাংলাদেশে এই সুযোগ বন্ধ হয়েছে। তো বুঝতেই পারছেন, মূলত মার্কিন যুক্তরাষ্ট্র প্রতি বছর ডাইভার্সিটি ভিসা প্রোগ্রামে ডিভি লটারির আওতায় বিভিন্ন দেশের পঞ্চাশ হাজার নাগরিককে পঞ্চান্ন হাজার নাগরিককে অভিবাসী দেশটিতে প্রবেশের সুযোগ দেয়। তবে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে এই লটারির আওতায় দেশটিতে বাংলাদেশ থেকে পঞ্চাশ হাজারের বেশি মানুষ প্রবেশ করেছে। ঘটনাটা মূলত এখানেই। এরপর থেকে দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশের জন্য এই সুযোগ বন্ধ রয়েছে। আপনার দুই হাজার বারো সাল থেকে এটা বন্ধ করে দিয়েছে টোটালি। ফলে সাম্প্রতিক সময়ে আমেরিকা কর্তৃক ডিভি লটারিতে পঞ্চান্ন হাজার ভিসা প্রদান করা হলেও বাংলাদেশের জন্য বর্তমানে আবেদন করার কোনো সুযোগ নেই। তারপরেও যদি কেউ আবেদন করেন, কেউ যদি আপনারা ইউটিউব দেখে বা ফেসবুকের চাটুকার বিজ্ঞাপন দেখে ইউটিউবের বুস্টিং বিজ্ঞাপন দেখে আপনারা যদি কেউ আমাকে ফোন দিচ্ছে, অনেকে আমাকে ফোন দিয়েছেন যে আসলে আমি এটা কী করব। তো এখানে তথ্যসূত্র হচ্ছে যে ইউএস ডিভি লটারি দু হাজার পঁচিশ প্রোগ্রাম, ইউএস এম্বাসি বাংলাদেশ। এখানে ওয়েবসাইট অ্যাড্রেসটা আমি দিয়ে রাখবো, আপনাদের দুইটা সাইট অ্যাড্রেস দিয়ে রাখবো যেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে সুন্দরভাবে তাদের নোটিশ বোর্ডে বলা আছে যে কি কি কারণে তারা বাংলাদেশ এবং এই কয়টা দেশকে তারা মূলত এবার ডিভি লটারি থেকে বাদ দিয়েছে। বিষয়টা এরকমই যে এখানে সুন্দরভাবে বলাও আছে, আপনারা যদি একটু ভালো করে পড়েন তাহলে বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি। তো বন্ধুরা, আসলে ডিভি লটারিতে যারা আবেদন করতে চান বা যারা আবেদন করতে চান, তো একটা একটা অপশন খোলা থাকতে পারে ডিভি লটারির ওয়েবসাইটে বা তাদের ওয়েবসাইটে একটা বিষয় তারা ক্লিয়ার করেছে যে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার ওয়াইফ অন্য দেশের নাগরিক হয়, যদি আপনার ওয়াইফ অন্য দেশের নাগরিক হয় তাহলে আপনি ওয়াইফের মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার আব্বা অথবা আম্মা, আপনার পিতা অথবা মাতা যদি অন্য দেশের নাগরিক হয় সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। ক্লিয়ার না হলে আবার বোঝাই, ক্লিয়ারটা হচ্ছে এরকম, যদি আপনি আবেদন করবেন, ধরেন আপনার ওয়াইফ অন্য দেশের নাগরিক, মানে এই যে কয়েকটা দেশ যে তারা ই করছে, কয়েকটা দেশে তারা নিষিদ্ধ করছে, তারা যে কয়টা দেশ, ধরেন এখানে যে কয়টা দেশ আছে, এই যে ব্রাজিল, কানাডা, চীন, কলম্বিয়া, ভারত, পাকিস্তান, ফিলিপাইন্স, দক্ষিণ কোরিয়ার মতো যেসব দেশ আছে, এর এই দেশ কয়টার বাইরে যদি আপনাদের কারোর ওয়াইফ যদি নাগরিকত্ব থাকে বা জন্মগ্রহণ করে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন আপনার ওয়াইফের মাধ্যমে। এছাড়া আরেকটা অপশন আছে, যদি আপনার আব্বা আম্মা, আপনার পিতামাতা, আপনার ফাদার অ্যান্ড মাদার যদি অন্য কোনো দেশের বা অন্য কোনো কান্ট্রির তে জন্মগ্রহণ করে থাকে বা নাগরিকত্ব থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এটা ক্লিয়ার যে আসলে এই কয়টা দেশ আবেদন করতে পারবে না, এই কয়টা দেশ থেকে অটোমেটিক তারা লোক নিয়ে নিয়েছে। এই কয়টা দেশের বাইরে যদি আপনার ওয়াইফ, আপনার বাবা মা যদি নাগরিকত্ব থাকে, যদি জন্মসূত্রে সেই দেশের হয়, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। কথা ক্লিয়ার। তো বন্ধুরা, অযথা এই অযথা কারো কথায় লাভ লাভজাপ না পেরে আপনারা আগে জিনিসটা বোঝার চেষ্টা করেন। বোঝা যদি বোঝা হয়ে যায় সেক্ষেত্রে মনে হয় যে আপনাদের জন্য বেটার হবে। তো এখানে তাদের ওয়েবসাইটে যেভাবে বলা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরেও যদি কেউ, অনেকে আমাকে ফোন দিয়েছে, ইভেনলি আমার খুব কাছের একজন বন্ধু আমাকে বারবার ফোন দিচ্ছে যে বন্ধু বাংলাদেশ থেকে নাকি আবেদন করা যাবে। এই বিষয়গুলো নিয়ে আসলে আমি আপনার সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে বিষয়টা আসলে ক্লিয়ার, যে আপনারা অবশ্যই বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন না, মানে কোনো অপশন খোলা নাই, ওই যে তিনটে অপশন বললাম এই তিনটে অপশন ছাড়া কোনোভাবে আপনারা তিনটে অপশন বুঝছেন তো। একটা হচ্ছে আপনি কি বলে ওটাকে, যে আপনার ওয়াইফ যদি অন্য দেশের নাগরিক হয়ে থাকে বা অন্য কোনো দেশ, এই যে যে কটা দেশ নিষেধাজ্ঞা দিচ্ছে এই কটা দেশের বাইরে যদি না আপনার ওয়াইফ সে দেশের নাগরিক হয় বা আপনার আব্বা আম্মা অন্য কোনো দেশের নাগরিক হয়, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এটাকেই এই এই বিষয়টাকেই কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু ফেসবুকার তারা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কি সুন্দরভাবে বলতেছে যে মনে হয় যে না সত্যি সত্যি আবেদন করতে। এটা আসলে পসিবল না, কারণ আসলে বাংলাদেশে আবেদন করতে পারবে না। এটা আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম এবং সেটাতে আমি বলেছিলাম যে আপনারা কীভাবে আবেদন করবেন, সব তথ্যই আমি দিয়েছিলাম। তো যারা আবেদন করতে চান বাঙালি হিসেবে তারা তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো ভিসা কার্যক্রমে বাংলাদেশে আবেদনের কোনো সুযোগ নাই, আপনারা ইচ্ছা করলে আবেদন করতে পারবেন না। তো এটার সত্যতা যাচাই করার জন্য আপনাকে DV U S DV lottery দুই হাজার চব্বিশ প্রোগ্রাম শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যাবে। সেখানে আপনারা দেখতে পারেন, সেখানে সুন্দরভাবে বলা আছে, আপনারা কোনোভাবে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা রাখি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি এই বিষয়ে এই ডিভি লটারির বিষয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেটা বুঝিয়ে দেওয়ার জন্য কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, আপনাদের সাথে তার আরেকটা কথা বলে রাখি, যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান, তারা ইউরোপ কান্ট্রিতে চাকরির জন্য অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আমাদের নক করবেন, আমরা আপনাদের ইউরোপীয় স্টাইলে সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।